Elected me third time with a margin of 7,10,000 votes, setting an example for Narendra Modi, Amit Shah and the minions of BJP and the rest of the country to see.
ভোটে নাকি মানুষের রায় জিতেছে। কিরম মানুষের রায় সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, ডায়মন্ড হারবারের লোকজন জানে। তো সেজন্য আর বলে লাভ নেই, পশ্চিমবঙ্গের মানুষ ভালো দেখছে।
আরে কেনা ক্যা চাহতে হো?
যখন থেকে আমি শুনছি আমার মানে মনে হচ্ছে ঠাস ঠাস করে ওই লোক ছেলেটাকে, অশিক্ষিত ছেলে একটা, কোনো বিন্দুমাত্র তার রুচি নেই, পারিবারিক কি পরিচয় আছে সেটা আমি আর তুলতেই চাইছি না।
কি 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 আরেকবার বলুন কি?
শুধু মুখ্যমন্ত্রীর ভাইপো বলে পার পেয়ে যায়। সংসদে দাঁড়িয়ে এত বড় কথা বলছে মাননীয় প্রধানমন্ত্রীর বিষয়, ওর তো জিভ খসে পড়ে যাওয়া উচিত। একে নরেন্দ্র মোদীর বিষয় বলেছে, সৌমিত্র খানের বিষয় বলেছে, সৌমিত্র খান তো তার জবাব যা দিয়েছে দিয়েছে, তুই তো নিজের চাটায় তেল দে না, নিজের সংসারটা দেখ না। তোমার তো নাটক করতে গিয়ে বউ বাচ্চাকে ইডিতে পাঠাতে হচ্ছে সিম্পাথি ওয়েভের জন্য। আমাদের এখানে কেউ এই জিনিস করে না। এবং আমার না শরীর খারাপ লাগে এই কল্যাণ ব্যানার্জি ধরনের লোকের বিষয় ভাবতে। আমি কি উত্তর দেবো এর? যে ধরনের কথা বলেন, যে ধরনের অঙ্গিভঙ্গি করেন, সাংসদ তো ছেড়ে দাও, সাংসদ থেকে বেরিয়ে এসে মিডিয়ার সঙ্গে অসভ্যতা করেন, উনার সঙ্গে উনার বেশি কোনো কালচার আছে নাকি আমি জানি না। শ্রীরামপুরের লোকজন কি দেখে উনাকে ভোট দেয়? আমরা তো আরে মিথ্যাবাদীর সঙ্গে কি আমি তর্ক করি বলো তো? তুমি জানো তো বোধহয় মিথ্যাবাদী এবং মাতাল লোকজন, এই যে দুজনের সঙ্গে তর্ক করতে নেই।
কে রে তুই মা? চিনিস আমাকে?
এই তর্ক করে আমি এর তর্ক, আমাদের প্রতিটা নেতা বেসিক্যালি শিক্ষিত, এরকম অশিক্ষিত মিথ্যাবাদী আমরা নই।
বলছেন যে আর আসবো না।
খুব ভালো হচ্ছে, এমনিও আগে যেতেন না, আর আসার দরকারও নেই ওনার। উনি এই যেরকম নাটক করছেন রাস্তায় বসে, দিল্লির রাস্তায় বসে আরও খানিকটা নাটক করে উনি চলে আসেন। পশ্চিমবঙ্গের মানুষ ওরা তো খুব হৈ হৈ করছে। ওর ভাইপো আবার গিয়ে বলেছে 7 লক্ষ ভোটে নাকি মানুষের রায় জিতেছে। কিরম মানুষের রায় সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, ডায়মন্ড হারবারের লোকজন জানে। তো সেজন্য আর বলে লাভ নেই। সংসদ অত্যন্ত একটা এলিভেটেড জায়গা, যেটা আমরা গণতন্ত্রের মন্দির মনে করি। এবং তোমার মনে থাকবে যেদিন মাননীয় প্রধানমন্ত্রী হয়ে প্রথম দিন যখন গিয়েছিলেন উনি গড় হয়ে প্রণাম করেছিলেন। সাংসদ আমাদের কাছে মন্দির, সেখানে এই ধরনের ভাষা, এই ধরনের অঙ্গিভঙ্গি। অবশ্য কল্যাণ ব্যানার্জিকে বা কী দোষ দেবো? কল্যাণ ব্যানার্জি যে গুরুমা, সে তো ওয়েলে ছুটে গিয়ে কাগজপত্র ছুঁড়ে মেরেছিলেন, এখন ভুলে যান। কল্যাণ ব্যানার্জির আবার আরও আরেকটা গুণ আছে, মিমিক্রি করেন, একটা সোজা ভাষায় ভদ্রভাবে কথা বলতে পারে না, যার স্বভাব যেরকম সে যেখানেই যায়। আরে সে তুমি কথায় আছে না, ঢেকি স্বর্গে গেল সে ধানই ভাঙে, ও তো ওই রকমই অশিক্ষিত বর্বর অসভ্য সাংসদ। কেন মানে মানুষের জবাব পর্যন্ত আমি দিতে চাই না। এই ধরনের মানুষকে আমি মানুষ বলেই গণ্য করি না। আমার এই ধরনের অসভ্যতার সঙ্গে রিপ্লাই দিতে গেলে আমার মনে হয় আমার রুচি কমে যাচ্ছে। ক্ষমা করো, আমি এইসবের উত্তর আমি দিতে রাজি না।
বন্ধুরা, এবার মাননীয় কি বলছে সেটা একবার শুনে নিন।
দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি, একা অপোজিশনের কেউ আসেনি।
খুব কষ্ট হচ্ছে বলো,
কিন্তু আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না।
আহ শোনা গো আমার, কি করে বলো?
এই দুর্বল চিত্রনাট্য, এটা বাংলা তো অনেক দূরের কথা, ভারতবর্ষের কোনো মানুষকেও প্রভাবিত করতে পারবে না।
কে রে তুই মা?
তো গেছে সেখানে রাজনীতি করতে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
Elected me third time with a margin of 7,10,000 votes, setting an example for Narendra Modi, Amit Shah and the minions of BJP and the rest of the country to see.
ভোটে নাকি মানুষের রায় জিতেছে। কিরম মানুষের রায় সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, ডায়মন্ড হারবারের লোকজন জানে। তো সেজন্য আর বলে লাভ নেই, পশ্চিমবঙ্গের মানুষ ভালো দেখছে।
আরে কেনা ক্যা চাহতে হো?
যখন থেকে আমি শুনছি আমার মানে মনে হচ্ছে ঠাস ঠাস করে ওই লোক ছেলেটাকে, অশিক্ষিত ছেলে একটা, কোনো বিন্দুমাত্র তার রুচি নেই, পারিবারিক কি পরিচয় আছে সেটা আমি আর তুলতেই চাইছি না।
কি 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 আরেকবার বলুন কি?
শুধু মুখ্যমন্ত্রীর ভাইপো বলে পার পেয়ে যায়। সংসদে দাঁড়িয়ে এত বড় কথা বলছে মাননীয় প্রধানমন্ত্রীর বিষয়, ওর তো জিভ খসে পড়ে যাওয়া উচিত। একে নরেন্দ্র মোদীর বিষয় বলেছে, সৌমিত্র খানের বিষয় বলেছে, সৌমিত্র খান তো তার জবাব যা দিয়েছে দিয়েছে। তুই তো নিজের চাটায় তেল দে না, নিজের সংসারটা দেখ না। তোমার তো নাটক করতে গিয়ে বউ বাচ্চাকে ইডিতে পাঠাতে হচ্ছে সিম্পাথি ওয়েভের জন্য। আমাদের এখানে কেউ এই জিনিস করে না। এবং আমার না শরীর খারাপ লাগে এই কল্যাণ ব্যানার্জি ধরনের লোকের বিষয় ভাবতে। আমি কি উত্তর দেবো এর? যে ধরনের কথা বলেন, যে ধরনের অঙ্গিভঙ্গি করেন, সাংসদ তো ছেড়ে দাও, সাংসদ থেকে বেরিয়ে এসে মিডিয়ার সঙ্গে অসভ্যতা করেন, উনার সঙ্গে উনার বেশি কোনো কালচার আছে নাকি আমি জানি না। শ্রীরামপুরের লোকজন কি দেখে উনাকে ভোট দেয়? আমরা তো আরে মিথ্যাবাদীর সঙ্গে কি আমি তর্ক করি বলো তো? তুমি জানো তো বোধহয় মিথ্যাবাদী এবং মাতাল লোকজন, এই যে দুজনের সঙ্গে তর্ক করতে নেই।
কে রে তুই মা? চিনিস আমাকে?
এই তর্ক করে আমি এর তো আমাদের প্রতিটা নেতা বেসিক্যালি শিক্ষিত, এরকম অশিক্ষিত মিথ্যাবাদী আমরা নই। খুব ভালো হয়েছে, এমনিও আগে যেতেন না, আর আসার দরকারও নেই ওনার। উনি এই যেরকম নাটক করছেন রাস্তায় বসে, দিল্লির রাস্তায় বসে আরও খানিকটা নাটক করে উনি চলে আসেন। পশ্চিমবঙ্গের মানুষ ওরা তো খুব হৈ হৈ করছে। ওর ভাইপো আবার গিয়ে বলেছে 7 লক্ষ ভোটে নাকি মানুষের রায় জিতেছে। কিরম মানুষের রায় সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, ডায়মন্ড হারবারের লোকজন জানে। তো সেজন্য আর বলে লাভ নেই। সংসদ অত্যন্ত একটা এলিভেটেড জায়গা, যেটা আমরা গণতন্ত্রের মন্দির মনে করি। এবং তোমার মনে থাকবে যেদিন মাননীয় প্রধানমন্ত্রী হয়ে প্রথম দিন যখন গেছিলেন উনি গড় হয়ে প্রণাম করেছিলেন। সাংসদ আমাদের কাছে মন্দির, সেখানে এই ধরনের ভাষা, এই ধরনের অঙ্গিভঙ্গি। অবশ্য কল্যাণ ব্যানার্জিকেই বা কী দোষ দেবো? কল্যাণ ব্যানার্জি যে গুরুমা, সে তো ওয়েলে ছুটে গিয়ে কাগজপত্র ছুঁড়ে মেরেছিলেন, এখন ভুলে যান। কল্যাণ ব্যানার্জির আবার আরও আরেকটা গুণ আছে, মিমিক্রি করেন, একটা সোজা ভাষায় ভদ্রভাবে কথা বলতে পারে না, যার স্বভাব যেরকম সে যেখানেই যায়। আরে সে তুমি কথায় আছে না, ঢেকি স্বর্গে গেল সে ধানই ভাঙে, ও তো ওই রকমই অশিক্ষিত বর্বর অসভ্য সাংসদ। কেন মানে মানুষের জবাব পর্যন্ত আমি দিতে চাই না। এই ধরনের মানুষকে আমি মানুষ বলেই গণ্য করি না। আমার এই ধরনের অসভ্যতার সঙ্গে রিপ্লাই দিতে গেলে আমার মনে হয় আমার রুচি কমে যাচ্ছে। ক্ষমা করো, আমি এইসবের উত্তর আমি দিতে রাজি না।
বন্ধুরা, এবার মাননীয় কি বলছে সেটা একবার শুনে নিন।
দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি।
খুব কষ্ট হচ্ছে বলো,
কিন্তু আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না।
আহ শোনা গো আমার, কি করে বলো?
এই দুর্বল চিত্রনাট্য, এটা বাংলা তো অনেক দূরের কথা, ভারতবর্ষের কোনো মানুষকেও প্রভাবিত করতে পারবে না।
কে রে তুই মা?
তো গেছে সেখানে রাজনীতি করতে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।